আসসালামু আলাইকুম। আশা করছি তোমরা প্রত্যেকে ভালো আছো এবং সুস্থ আছো। আমিও ভালো আছি। তা আমি এখন যে ম্যাথটা নিয়ে এসেছি দেখো, সমস্যা 2.7-এর ক। একটা জিনিস তোমাদের বলি, 2.7-এর ক যেমন খও ঠিক তেমনই, একটা করলে আরেকটা তোমরা পারবা। আর এই টাইপের ম্যাথ আমরা প্রথমে করলাম যে 2.5, তো তারপরে আমি ম্যাথটা করে দিই। খুব সুন্দর একটা ম্যাথ, ভালো লাগবে, এটা সৃজনশীল আসতে পারে। এটা কিভাবে অ্যান্সার করবো আমরা? তাহলে অ্যান্সার কি? তাহলে এখানে দেওয়া আছে যে তৃতীয় শক্তি স্তর মানে এন সমান সমান কত? 3। তাহলে এম, তাহলে এল ও এম এর মানের সাহায্যে ইলেকট্রন সংখ্যা নির্ণয়, ইলেকট্রন সংখ্যা নির্ণয়, ঠিক আছে? খুবই সিম্পল ম্যাথ দেখো। তাহলে আমরা আগে একটু টানে নেই, আমরা একটু এরকম করে ছকা খাই, ভালো লাগবে দেখতে। তাহলে আমরা প্রথমে কি বলবো? আমরা এখানে প্রথমে এন এর মান, তারপরে এখানে কি, এখানে এল এর মান, তারপরে এখানে কি, এখানে হলো এম এর মান, তারপর কি যে শক্তি স্তরে অরবিটাল, শক্তি স্তরে অরবিটাল, সরি উপশক্তি স্তরে অরবিটাল, উপশক্তি স্তরে অরবিটাল মানে কয়টা অরবিটাল আছে, এটা অরবিটাল। তারপর আমরা জানবো হলো যে ইলেকট্রন সংখ্যা, ইলেকট্রন সংখ্যা। খুবই সাধারণ একটা ম্যাথ। এই টাইপের ম্যাথ কিন্তু তোমাদের পরীক্ষায় দিতে পারে, হ্যাঁ, খুব কঠিন না, কিন্তু সবাই কিন্তু পারবে না, বুঝবেই না যে কোথা থেকে কি হচ্ছে। তাহলে এখানে আমরা প্রথমে দেখব এন এর মান কত দেওয়া আছে বলতো? 3। তাহলে এন এর মান যদি 3 হয়, এল এর মান কত হবে? 0 1 2, মান কটা হলো 1 2 3। এবং আমরা আরেকটা জিনিস বলেছিলাম যে এল এর মান কত হতে পারে? 0 1 2 3। 0 হলে কত? এস, এটা হলো কত? পি, এটা হলো কত? ডি, এটা হলো এফ অরবিটাল, সরি উপশক্তি স্তর। তো এখন যে জিনিসটা আমরা দেখব যে এটা যদি 0 হয় তাহলে এই মানটাও 0, এটা যদি 1 হয় তাহলে আমরা বলছিলাম হলো +1 0 -1। এটা যদি 2 হয় আমরা বলেছিলাম +2 আর +1 0 -1 -2, এই তো মান।
তাহলে এখন আমরা যেটা দেখব যে উপশক্তি স্তর অরবিটাল কোনটা, কয়টা। তাহলে এখানে আমরা কি জানি 3, 3 নম্বর কক্ষ, এটা নিয়ে তো সমস্যা নাই। 3s, 3s orbital কয়টা? একটা। এখন অনেকে বলতে পারো ভাই এস কেন, 0 থাকলে কি এস? এই যে এস, এই যে 0 থাকলে এস। এখানে কয়টা আছে? তাহলে 1, তাহলে এটাও 3, এটা হলো পি 1, পি মান সরি এল এর মান যদি 1 হয় তাহলে পি। তাহলে এখানে অরবিটাল কয়টা আছে? 1 2 3, তাহলে এখানে আছে হলো 3টা। এখানে আরেকটা জিনিস দেখো তোমরা, এখানে কত আছে? এটাও তাহলে 3, আর 2 থাকলে কি হয় ডি। অরবিটাল কটা আছে দেখো তো, 1 2 3 4 5, 5টা। তাহলে এখানে টোটাল কয়টা? তাহলে 5 3 8 আর এখানে 9, তাহলে টোটাল অরবিটাল সংখ্যা এখানে 9। আমি তোমাদের বলেছিলাম যে প্রত্যেকটা অরবিটাল ইলেকট্রন থাকে কয়টা করে? দুটা করে। তাহলে এখানে ইলেকট্রন সংখ্যা হলো 9 গুণন 2 is equal to 18। তাহলে এই 18 হলো তোমাদের অ্যান্সার। তাহলে আশা করছি তোমাদের পরীক্ষায় যদি এই টাইপের ম্যাথ আসে তোমরা ইনশাল্লাহ পারবা। এবং আমার বিশ্বাস, আমার ভিডিওগুলো যদি কেউ দেখে যে কোয়ান্টাম সংখ্যা কি এবং এই রিলেটেড যদি ম্যাথ কেউ দেখে, আমার বিশ্বাস তার আর কোথাও এই রিলেটেড কোনো ম্যাথ এসে আটকাবে না। তো ভালো থেকো, আল্লাহ হাফেজ।